বিয়ের দিন সকালবেলা সব ধরনের নিয়ম কানুন শেষ করে আমরা বইরে ফাটাই দিছিলাম পার্লারও। আজের মূল আকর্ষণীয় হয়েছে আমার বাপের ছোট্ট রাজকন্যা আর আমরার আদরের ছোট্ট বোন। মাশাল্লাহ, বউ সাজার পরে তারে দেখতে পরীর লাগান লাগতেছিল। এমনিতে বিয়ে বাড়ির আয়োজনে সারা বাড়ি ম ম গন্ধ, আয়োজনের কোনো কিছুতেই কোনো কমতি নাই। বরযাত্রী আওয়ার আগে রান্না বাড়ার কাম কাজ প্রায় অর্ধেক শেষের দিকে। চিন্তা করে দেখলাম আপনারা রে উদা মোহে বিয়া খাওয়ানো টি হইতো না, খাওয়ান দাওয়ানও হরান লাগবো। আজ যে এই খাওয়ান দাওয়ানের ক্লিপটা আনহেরার উদ্দেশ্য হইরেই দেওয়া। খাসির তুরা তুডি আনহেরার লাগি হচ্ছে না, হের লাগি ভিডিওতে হিডে ম্যানহেরারে তুলে দিতেও পারছি না। আসল কথা হইলো রান্দা বাড়া তখনও চলতেছিল, এর লাগি আমি সবকিছু দেখাইতাম পারছি না। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজের এই ভিডিও কাটা করতে দেখছুন কমেন্ট করে জানান যে, আর শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন যে। বরযাত্রী আওয়ার সাথে সাথে নতুন জামাইরে সেন ফিন্দায়া বড় জামাইয়ে বরণ করে নিছে। গেট আটকানোর সময় কেটা যে কোন দলের কাম হরে এটা আসলে বোঝা একটু কঠিন। তবে এই সময় জামাইয়ের সুন্দরী সুন্দরী শালিরা টিভি বুঝে কাটতে টেহা কেমনে হাসিল করে নেওয়ান লাগে। কিন্তু আমরা কিশোরগঞ্জের সহজ সরল মানুষ দেখে হেরারে সহজে ছাইরা দিছি। আমরা আবার মানুষের জোর হইরে কোনো কিছু আদায় হরি না। ভালোবাসে জিনিসপত্র দিলে হিড্ডো আমরা ফালাইয়া দিই না। এর লাগি মানুষে কয় কিশোরগঞ্জের মাটি হীরার লাগান খাডি। কি আর কইতাম, আইনারা তো ভালো হইরেই জানুন, আমরার মতো মানুষ আসলে হয় না। কিশোরগঞ্জের মানুষের লাগানো তো দিল নরম মানুষ কোনো হানি পাইতেন না। এর লাগি তো বিয়ের দিন বউয়ে জামার বাড়িতে পাওয়া সব ধরনের উপহার সবাই খুললে খাইলে দেখাইতাছিলাম। বিয়ের দিন দেখবেন বউ সাজুগুজু হওয়ার পরে বউয়ের কেমন লাগে, সবার পয়লা আকর্ষণ থাকে হিডের উপরে। এরপরে দা বউয়ের গয়নাগাটি ফিন্দানোর পরে বউয়ের যখন ফরিডের লান দেখা যায় তখন শুরু হয়ে জায়গা কেটা যা কার আগে ছবি তুলতারবো। বিয়ের দিন কিন্তু জামাই বউ সেলিব্রিটি, কেউ লগে কেউ ছবি তুলুক আর না তুলুক, জামাই আর বউর লগে সবার একটা একটা হইরে ছবি তুলন লাগবই। বউ তার শ্বশুর বাড়িতে যে গয়নাগাটি উপহার পাইছে হিতা আওয়ার পর পরে আফমনি তারে সুন্দর দিকে ফিন্দাইয়া দিতাছিল। অতক্ষণ বউয়ের একরকম লাগলেও যখন গয়নাগাটি ফিন্দানো শুরু হলো তখন আস্তে আস্তে বউয়ের সৌন্দর্য আরো বাড়তে থাকলো। ছোট বোনের বিয়াত আমরা বড় দুই বোন তার পাশে বইয়া তার গয়নাগাটি তারে ফিন্দাইয়া দিতেছি। এর মতো অপরূপ সুন্দর দৃশ্য আর কোনো কিছুতেই হইতে পারে না। গয়নাগাটি ফিন্দানোর পরে দেখবেন বোন তেরে একবারে ফরির লান লাগে। আমরা ঘরের ছোট রাজকন্যা তো এমনিতেই মাশাআল্লাহ অনেক সুন্দর, তার মধ্যে পরিপূর্ণ বউ সাজার পরে তারে কি সুন্দর রূপবতী মায়াবতী লাগতেছিল। আমরা গ্রামে একটা কথা কয়, ষোলো বিয়ার ফানি ফলে নাকি সেরি মানুষের সিঁড়ি উড়ে। কথাটা আসলেই সত্যি।
আমার ওকালতিতে দুইজন সাক্ষী মোকাবেলায় দশ লক্ষ টাকা দেনমোহরের এওয়াজে মোহাম্মদী সরামতে তোমার নিকট বিবাহের জন্য খুশে এদিন চাইতেছে, তুমি এই বিবাহে খুশে রাজি আছো বা দিয়াছ?
দুইজন সাক্ষীর মোকাবেলায় দশ লক্ষ টাকা দেনমোহরের এওয়াজে মোহাম্মদী সরামতে তোমার নিকট বিবাহের জন্য খুশে এদিন চাইতেছে, তুমি এই বিবাহে খুশে রাজি আছো? বাদী আছো? হ্যাঁ বলো আলহামদুলিল্লাহ দিলাম। বলতে হয়।
শিক্ষিত মেয়ে বলো।
হ্যাঁ না না হ্যাঁ বলো নাই তো।
এখন কেউ কান্না করে?
আরে বলো বলো আলহামদুলিল্লাহ দিলাম।
আবার বলেন, আবার বলেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, আমরা ঘরের ছোট রাজকন্যা রবি হয়ে গেল। স্বাক্ষর দেওয়া শেষ হলো, বিয়ার সম্পূর্ণ নিয়ম শেষ হয়ে যাব গা। এরপরে আমরা ঘরের ছোট্ট ছেলেটা পরের বাড়ির বউ হইয়া বিদায় লয়ে যাব গা। এরপরে বাপের বাড়িতে সে যতবারই আয়োগ না কেড়ে সে বাপের বাড়ির মেহমান হয়েই থাকবো। চিন্তা হলে সেরেন্তের জীবনটা আসলেই অনেক অদ্ভুত। যে বাড়িতে সে দীর্ঘ লম্বা সময় ধরে বড় হইল, একদিন এই বাড়িতে মেহমান হয়ে যাওয়াটা অনেক বেশি যন্ত্রণাদায়ক। তারপরেও এটা বিধির বিধান, কারো হাতেই কোনো কিছু নাই। বউর স্টেজে আনা হয়েছে, অহন একসাথে তুরা খাওয়া খাওয়ার ফালা। আল্লাহর কি অদ্ভুত খেলা, এক বাড়ির সেরি আরেক বাড়ির বউ হইয়া যা। যে বাড়িতে তার জন্ম হয় এ বাড়িতে সে চিরদিন তাহে না। ফাইনালি জামাই নতুন বউয়ের মুখ দেখলো। আর আপনারা তো জানেনই, আপনারা নাবিলা হইছে কামিলা বেডি, বেডি সব কামে তো তাহন লাগে। আমার এছাড়া কোনো কাম হইও না। তাছাড়া নিজের গপ নিজে না হরতালে আমার আবার ফেডের ভাত হজম না। মুখ দেহাদির পর্ব শেষ করাইয়া ওখানে নতুন জামাই বউয়েরে নিকা নামাতে টিপসই দেওয়ানোর পালা। কত কিছুর মাধ্যমে একটা বিয়ের আনুষ্ঠানিকতা সুন্দর করে ফুটে উঠে। বিয়ে এমন একটা জিনিস, বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবন দুইটা একরকম তাহে না। বিয়ের পরে দুই কি অদ্ভুতভাবে প্রত্যেকটা মানুষের চিন্তা ভাবনা বদলায়। আমি কেন জানি খুব বিশ্বাস করি, বিয়ের পরে মানুষের যে জীবন প্রকৃতপক্ষে এটি আসলে বাস্তব জীবন। তোরা খাওয়ার শেষে সকল ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে সবার খাওয়া দাওয়া শেষের পরে আমরা দুই বোন নতুন বউরে নতুন জামাইরে লইয়া একদম ঠিক শেষের বেঁচে খাইতাম বইছি। বয়স আপনি যতই ছোট হইন না কেরে, যখন দায়িত্ব আপনার কান্দয়া পড়বো তখন ঠিক সময় আপনারা বড় বানাইয়া দিব। আমরা দুই বোনও ঠিক বিয়ার দিন আমরা দায়িত্ব লইয়া বারবার উৎকণ্ঠা আছিলাম। খাওয়া দাওয়ার মাঝখানে আমরা দুই বোন আবার বিভিন্ন বিষয় নিয়ে গপসপ করতেছিলাম। এমনি দা আমার জামাই তো কাম কাজ শেষ কইরা শেষ মুহূর্তে নতুন পাঞ্জাবি ফিন্দে আমার দ্বারা একা রইছে। বউ শালি ঠিকঠাক খাইলো কিনা হিটা দেহার লাগি। ওখানে হেন জামাই বউয়ের আয়না সুন্দর না কইনা সুন্দর এই পর্ব চলতেছিল। আয়নাতে যে আমরা কইনা সুন্দর এটা তো আমরা সবাই জানি। বাইয়া দান দুর্বা গামছার মধ্যে বাইন্দা দিতেছিল, এটাও একটা নিয়ম। বাপের ঘরতে দান নিয়া ওরের ঘরে ফালান লাগে। আসলে সিঁড়ি মানুষ তো বাপের ঘরে জন্ম এনে রহমত স্বরূপ, এর লাগেই হয়তো তার বাপের ঘরের এক মুঠ দানের অত কদর। আমরা বাবি সাপ তো নতুন জামাইরে নতুন বউয়ের মুখ দেখাইতেছিল। নতুন বউয়ের মুখ দেখিয়া জামাই আবার আংটি ফিন্দাইল। বেটি মানুষের জীবনে যা ফা বিয়া তুই ফা, বাহি জীবন কালি দেই যাওয়ান লাগে। নিয়ম অনুযায়ী শেষ মুহূর্তে জামাই বউয়ের তুলাতুলি শেষে নানুই প্রথম সঁপে দিছিল। দুদিন আগে তো বউয়ের কান্দাকাটি শুরু হয়েছিল। আল্লাহর কাছে আমি একটাই দোয়া করি, আমার বোনের বিয়ার দিনের কান্দাই যেন তার জীবনের শেষ কান্দা হয়। এরপরে যেন তার জীবনে আর কোনোদিন কোনো কারণে কান্দন না লাগে। আল্লাহ তার জীবনটা তার মতোই সুন্দর বানাক। তার কান্নার আহাজারির আওয়াজ এত বাড়িয়াছিল, তখন মনে হইতেছিল আসলেই সিরাইন বিয়ার পরে পর হয়ে জায়গা। সে হয়তো এই বডি পাইতেছিল আর মনে মনে চিন্তা করতেছিল আজ যেতে আমিও বাপের বাড়িতে মেহমান হয়ে গেলাম গা। অতিরিক্ত আদরের বোন বিদায় করা যে আসলে কতটা যন্ত্রণাদায়ক এটা বলেও বোঝানো যায় না। আসলে এই সিনটা নতুন করে আমার চোখের সামনে বাইশে উঠবো দেখে হয়তো বা এতদিনও আমি এই ভিডিওটা এডিট করে পাবলিশ করতাম পারছি না। সবকিছু মিলাই আসলে জীবন অনেক বেশি সুন্দর।
সবারই আপত্তি, তুমি ওখানে সবারই কান্নাকাটি করে দেবা। হ্যাঁ, কালকে সবাই তো যাবে, কালকে সবাই যাবে, হ্যাঁ কালকে তো সবাই যাবে।
এই দিনটা আমার লাগি স্মরণীয় হয়ে থাকবো। এই দিন আমার বাপের বাড়ি থেকে আমার বোন বিদায় হয়ে গেছে না, আমার কলিজার অর্ধেকটা অংশ বিদায় হয়ে গেছে। এই মানুষটা ছোট্টবেলাতেই আমার আত্মার আত্মীয়, আমার পরম বন্ধু। আল্লাহ সারা জীবন ধরে তারে পৃথিবীতে সবচেয়ে সুখী মানুষের তালিকাত রাখুক। তোমার লেগে অনেক অনেক দোয়া রইলো আমার ছোট্ট আদরের বোন। আল্লাহ তোমরা অনেক ভালো রাখুক।